Welcome to R rannaghor. বন্ধুরা, হাতে আজকে একটুও সময় ছিল না, মেয়েটার শরীর ভালো নেই, রাত্রে ঘুম হয়নি, তাই সকাল সকাল একটা ফাঁকিবাজি রান্না করলাম। সবজি, মাছ, বড়ি একসাথে ঝোল করলাম। শীতকালেতে এখন প্রচুর সবজি, আর এই সবজি খেতেও খুব সুন্দর হয়েছে। কি করলাম চলুন দেখি। প্রথমে আমি বাজার থেকে আনা রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়া এবং তারপর হলুদ, লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা লবণ আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে বুঝতেই পাচ্ছেন মাছগুলো আজকে ভেজে নেব। তবে মাখিয়ে সাথে সাথে আমি ভাজি না, কিছুক্ষণ সময় দিই মশলাগুলো মাছে ঢোকার জন্য। এবার ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। আপনারা জানেন আমি মাছ বেশিরভাগ সময় ফ্রাইং প্যানে ভাজি, কারণ একসাথে সব মাছ ভাজা হয়ে যায়। কড়াইয়ে হলে অল্প অল্প করে হয়, হাতে সময় থাকে না আমার। এবার আমি মাছটাকে অন্য একটা ওভেনে ভাজার জন্য দিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করছি, কারণ সবজিগুলো আমাকে ভেজে নিতে হবে। প্রথমে আমি আটটা বড়ি নিয়েছিলাম, আটটা নয় বন্ধুরা, সাতটা বড়ি নিয়েছি, গুনে দেখলাম সেই সাতটা বড়ি ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই একে একে আলু ছেড়ে দিলাম। আলুর মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। দেখে মনে হবে বন্ধুরা যে আমি হয়তো দিলাম আর হয়ে গেল, আসলে তা নয়, বেশ খানিকক্ষণ সময় ধরেই ভাজতে হচ্ছে। কিন্তু যেহেতু লং ভিডিও হয়ে যাবে সেই জন্য আমি এডিট করে অল্প অল্প করেই দেখিয়েছি। তারপর ওই তেলেই আমি একটা গোটা গাজর আর একটা মূলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো সেম প্রসেসে হলুদ আর লবণ দিয়েই ভেজে নিয়েছি। এখানে লবণটা আমি আর দেখাইনি, আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনারা জানেনও যে ভাজাতে একটু হলুদ লবণ দিয়ে দিলে ভালো। তো এইরকম সেম প্রসেসেই আমি সমস্ত সবজিগুলো এক একে ভেজে নেব, চলুন দেখি। এরপর দিয়েছি ফুলকপি। ফুলকপি বেশি দিইনি, আট দশ টুকরো দিয়ে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি একই রকমভাবে। ফুলকপি অনেকটাই তেল শোক করে, ওই জন্য কড়াইয়ের তেলগুলো প্রায় শুষে নিয়েছে, তাতে কিছু সমস্যা নয়। আমি আরও একটু তেল দিয়ে অন্য সবজিগুলো ভেজে নেব। দেখুন ফুলকপি আমি তুলে নিলাম।
এবার আমি আরও একটু সর্ষের তেল দিয়েছি। সেই সর্ষের তেলেই শিম ছোটো ছোটো করে আট দশটা শিম কেটে রেখেছিলাম, সেই শিমগুলোও ভেজে নিলাম। একই প্রসেসে ভেজে আমি শিমগুলোও তুলে নিলাম। আমার কাছে আরও একটা সবজি রাখা আছে, কিন্তু সেটা আমি ভাজবো না, সেটা হলো বেগুন। বেগুন ভাজলে বেগুন প্রচুর তেল শুষে নেবে এবং অনেক তেল হয়ে যাবে, সেই জন্য আর বেগুনটা ভাজলাম না। সর্ষের তেলে আমি কালো জিরের ফোড়ন দিলাম আর দু চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটার সাথে সাথে আমি আরও কিছু বাটা দেব। দেখুন, এক চামচ রসুন বাটা দিলাম আর দেব এক চামচ আদা বাটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। আমি বেশিরভাগ সময় মাছে রসুন ব্যবহার করি না, কিন্তু আজকে যেহেতু সবজি দিয়ে মাছ করছি ওই জন্য রসুনটা দিলাম। সামান্য জল দিলাম, কারণ গুঁড়ো মশলা ব্যবহার করব, জল না দিলে ওগুলো লেগে যাবে। এরপর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা প্রায় কষা হয়ে গেছে। সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা আমি ফোটার জন্য দেব। এবার যে সমস্ত সবজিগুলো ভেজে রেখেছিলাম সবগুলো একবার দেখিয়ে নিলাম। এবার সমস্ত কিছু আমি একসাথে দিয়ে দেব। আমি বেশিরভাগ সময় বড়িও এরকম একসাথে দিয়ে দিই। আমার মা বলে বড়ি আলাদা করে সেদ্ধ করে নে, কিন্তু আমার হাতে সময় থাকে না, সেই জন্য আমি এইরকমভাবেই দিয়ে দিই, সেদ্ধ হয়ে যায়। এরপর আমি বলেছিলাম কাঁচা বেগুন আমি ভাজিনি, সে বেগুনটাও দিয়ে দিলাম। একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোও দিয়ে দিলাম। আর একটু মশলার সঙ্গে আমি সবজিগুলো কষে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধর জন্য। প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে। দেখুন সবজি ফুটে এসছে, কিন্তু সেদ্ধ হয়নি। সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়েছি। দেখুন আমার সবজি এবার সেদ্ধও হয়ে গেছে, ঢাকা তুলেই দেখলাম। তারপর আমি মাছ যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছ ভাজাগুলো দিলাম আর উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি দেখিয়ে ফেললাম, কারণ অনেক লং ভিডিও হয়ে যাবে। লং ভিডিও হলে আপনাদেরও দেখার সময় থাকে না। এইভাবে একবার সবজি মাছ দিয়ে বড়ির ঝোল করে দেখুন, খুব সুন্দর হয়েছে খেতে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে, সময় ততটাও বেশি লাগেনি। এবার যদি সবজিগুলো একসাথে ভেজে নিতাম তাহলে আরও তাড়াতাড়ি হতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.